আপনি কি কখনো ভেবেছেন এই বিশাল দুনিয়ায় হাজারো মানুষের ভিড়ের মাঝে কিভাবে একজন সত্যিকারের দীনদার মেয়েকে চেনা যায়? শুধু চেহারা বা পোশাক দেখে নয়, বরং অন্তরের পরিচয়। আসুন আজ জানি কুরআন ও হাদিসের আলোকে কিভাবে আমরা একজন দীনদার মেয়েকে চিনতে পারি। একজন দীনদার মেয়ের জীবনের মূল কেন্দ্র হলো নামাজ। সে শুধু নামাজ পড়ে না, বরং তা আদায় করে মনোযোগ সহকারে। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই মুমিনরা সফল হয়েছে যারা নিজেদের নামাজে বিনয়ী। সে নিজেদের সৌন্দর্য গোপন রাখে, অপ্রয়োজনীয়ভাবে পরপুরুষের সাথে কথা বলা বা মিশে চলা থেকে নিজেকে দূরে রাখে। আল্লাহ বলেন, হে নবী, মুমিন নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে। দীনদার মেয়ের কথাবার্তা, হাঁটাচলা, আচরণ সবকিছুতেই লজ্জা ও নম্রতার প্রকাশ ঘটে। হাদিসে এসেছে, লজ্জা ইমানের একটি অংশ। সে কেবল কুরআন পাঠ করে না, বরং তা জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সে যে কুরআন শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। বিশ্বস্ততা একজন দীনদার নারীর অপরিহার্য গুণ। দীনদার মেয়ের কথা ও কাজে প্রতিশ্রুতির প্রতি অটল দেখা যায়। কষ্ট আসুক বা সুখ, দীনদার মেয়ে সব অবস্থায় আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে। কষ্টে ধৈর্য ধরে, সুখে শুকরিয়া আদায় করে। সে জানে এই দুনিয়া চিরস্থায়ী নয়, তাই সে আখিরাতের সাফল্যের জন্য প্রস্তুতি গ্রহণ করে। ভাই ও বোনেরা, আজকের দুনিয়ায় দীনদার মেয়ে খুঁজে পাওয়া যেমন সৌভাগ্যের বিষয়, তেমনি নিজের জীবনেও দীনদারি আনয়ন করা এক মহান সাফল্য। তাই আমরা যদি সত্যিকারের একজন দীনদার সঙ্গী খুঁজি, তাহলে আমাদেরকেও নিজের জীবন দীনদারির আলোয় আলোকিত করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।